একজন বিবাহিত মেয়ে কোনোদিনই কুমারী জীবনে ফিরে আসতে পারে না, কিন্তু কাছাকাছি হয়তো যাওয়া যায়, চেষ্টা করলেই যাওয়া যায়। বাবা মার প্রথম সন্তান হচ্ছে চমৎকার একটি জীবন্ত খেলনা। এই খেলনার সবই ভালো। খেলনা যখন হাসে বাবা মাও হাসে, খেলনা যখন কাঁদে বাবা মার মুখ অন্ধকার হয়ে যায়। আলো যেমন চারপাশ আলো করে তোলে, একজন পবিত্র মানুষও তার চারপাশ আলো করেই তুলবে। যারা মিথ্যে বলে না তারা খুব বিপজ্জনক। তারা যখন একটা দুইটা মিথ্যা বলে তখন সেই মিথ্যাকে সত্য হিসেবে ধরা হয়। এক হাজার ভেড়ার পালের মধ্যে একটা নেকড়ে ঢুকে পড়ার মতো, এক হাজার সত্যির মধ্যে একটা মিথ্যা, সেই মিথ্যা হবে ভয়াবহ মিথ্যা। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব সুখ দুঃখ জমা রাখি।